মেট্রোরেল চলাচলের সময় দিক নির্দেশনার জন্য কিছুক্ষণ পরপর নারী কণ্ঠের ভয়েস শোনা যায়। ব্যস্ত নাগরিক জীবনকে সহজ করতে
This train is bound for Motijheel.
দুর্বার এই মেট্রোতে তার ভয়েস নির্বাচনে হয়েছে চুলচেরা বিশ্লেষণ। তার নাম কিমিয়া ওয়ারিন। বর্তমানে থাকেন কানাডাতে। কিমিয়া ওয়ারিন সম্প্রতি একটি সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলেন, জানান তার কণ্ঠের যাত্রাপথের ধারাবাহিকতা নিয়ে। কিমিয়া বলেন, তিনি বাংলাদেশে সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করেছেন। বাংলাদেশ টেলিভিশনে ইংরেজি সংবাদ পাঠিকা হিসেবে কাজ করেছেন। কাজ করেছেন বাংলাদেশ বেতারেও।
আমি kimeye orin. আমি আম, বাং আমি সফটওয়্যার ইঞ্জিনিয়ার, বাংলাদেশে সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করেছি সফটওয়্যার ফার্মে। আর আম, এছাড়া বাংলাদেশ টেলিভিশনে ইংলিশ নিউজ প্রেজেন্টার হিসেবে কাজ করেছি। বাংলাদেশ বেতার এ- বাংলাদেশ বেতার বা ইংলিশ নিউজ রিডার হিসেবে কাজ করেছি।
দেশে নয় বছর কাজ করার পর তিনি বর্তমানে মাস্টার্স করার জন্য কানাডা গিয়েছেন। আগামী বছর পড়াশোনা শেষ করবেন কিমিয়া। তার পরিবারে রয়েছেন তার স্বামী এবং ছোট ভাই। কিমিয়ার স্বামীর ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি রয়েছে। শুরুর দিকে সবাইকে বললেও কেউ বিশ্বাস করত না এটা তার ভয়েস। সবাই ভাবত এটি মেশিন জেনারেটেড ভয়েস, কিন্তু আমি লিঙ্ক দিয়ে বলতাম না, আমি এই ভয়েস দিয়েছি, বলেন কিমিয়া। তিনি আরো বলেন, শুরুতে যখন আমি মেট্রোরেলে নিজের ভয়েস শুনি খুবই এক্সাইটেড হয়ে গিয়েছিলাম। সবাই আমার দিক নির্দেশনা শোনার জন্য অপেক্ষা করেছে। এটি দারুণ ব্যাপার মনে হয়েছে, ভীষণ ভরসার ভালো লাগার।
মেট্রো রেলের ভিডিওগুলো মানুষজন যে দিয়েছে, সেখান থেকে আমি লিংক দিয়ে মানুষকে বলতাম যে এই যে দেখো এটা আমি। তো সবাই পুরো ভিডিও দেখে আমাকে খুঁজে পেত না, ইভেন আমার ভয়েস শুনে আমার কাছের মানুষও চিনতো না। সবাই মনে করতো এটা বোধহয় মেশিন জেনারেটেড একটা ভয়েস।
শুরুর গল্প হিসেবে কিমিয়া বলেন, প্রথম দিকে বিটিভির একজন রিপোর্টার আমাকে বললেন, আপনি মেট্রোরেলে ভয়েস দিতে চাইলে সিভি দিতে পারেন। আমি তার কথায় সিভি দেই। কাজের স্যাম্পল হিসেবে আমার ইউটিউব থেকে ভিডিওগুলো দেয়া হয়। শুরুতে হয়েছিল টিকিট ভেন্ডিং মেশিনের কাজ। তখন ছিল করোনাকালীন সময় মাঝের দিক। অনেকবার ভয়েস দেওয়ার পর নানাভাবে বিশ্লেষণ করে সর্বশেষ কিমিয়া অরিনের ভয়েসটি নির্বাচিত হয়। আর এখন তার ভয়েসটি জনপ্রিয় হয়ে উঠেছে। বর্তমানে মেট্রোরেল একশো আটাত্তর বার যাতায়াত করছে। গড়ে প্রায় দুই লাখ সত্তর হাজার যাত্রী পরিবহন করে। আর প্রতিদিন একটি ট্রেনে এক হাজার সাতশো পঞ্চাশ জন যাত্রী যাতায়াত করছেন।